বাংলাও বাঙালি কোনো ইস্যুই নয় ইস্যু বানানোর চেষ্টা হচ্ছে দাবি করলেন বিশিষ্ট চিত্রাভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী বুধবার বাঁকুড়া শহরের জুনবেদিয়া বাইপাসে একটি বেসরকারি লজে দলের কর্মী সভায় যোগ দিতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি ওই কথা বলেন একই সঙ্গে এরাজ্যে এসআইআর ইস্যু তৃণমূলকে হঠাতে সিপিআইএম কে বার্তা দেওয়ার পাশাপাশি একের পর এক তৃণমূল কর্মী খুনের বিষয়েও মুখ খোলেন মুখ্যমন্ত্রী নিজেও এই বিষয়

মিঠুন চক্রবর্তী ছাড়াও এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার বিধায়ক নীলাদ্রি শেখর দানা দলের বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি প্রমুখ রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ বাঁকুড়া